নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে চলে এলাম। তা সেই নতুন টপিকসটি হচ্ছে বৃহস্পতির গোচর। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ চোদ্দোই মে বৃহস্পতি বৃষরাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই বৃহস্পতির এই হাউস পরিবর্তন এবং তার তিনটি দৃষ্টির ওপর ভিত্তি করে আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেগুলোই আমি আলোচনা করব। দেখুন, বৃহস্পতি তো ন্যায়ের কারক, আধ্যাত্মিকতার কারক, সততার কারক, তাই না? তা বৃহস্পতি দেব এই আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনে একটা আমূল পরিবর্তন নিয়ে আসবে। তা আমি এই যে প্রেডিকশানটি করছি, যাদের রাশি কন্যা এবং লগ্ন কন্যা, উভয়ের ক্ষেত্রেই এই প্রেডিকশানটি প্রযোজ্য। তা দেখুন, আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই বছর দেখবেন মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনারা চোদ্দোই মের পর থেকে এই দীর্ঘ এক বছর বৃহস্পতিদেব আপনাদের ভাগ্যের জায়গাটি মানে ভাগ্যের দরজাটা খুলে দেবে, অর্থাৎ আপনাদের কেরিয়ার, ঠিক আছে? ভাগ্যের জায়গাটি হচ্ছে মানুষের কেরিয়ার। অর্থাৎ যেসব জাতক জাতিকারা আপনারা আছেন, আপনাদের কেরিয়ারের দিক দিয়ে একটা স্টেবিলিটি আনবে, ঠিক আছে? আপনাদের কর্মের জায়গাটি খুব ইমপ্রুভ করবে। আপনারা হয়তো এতদিন কর্মের দিক দিয়ে, আপনারা কেরিয়ারের দিক দিয়ে একটা স্টেবিলিটি পাচ্ছিলেন না, ঠিক আছে? মানে মানুষ, প্রত্যেকটা মানুষ তো তার একটা এস্টাবলিশ চায়, প্রতিষ্ঠিত হতে চায়। তা প্রতিষ্ঠিত হবার ক্ষেত্রে যদি বাধা তৈরি হয়, তাহলে তো একটা মানুষের পায়ের নিচেই সেই মাটিটা থাকে না, ভিতটা থাকে না, তাই তো? তা আপনাদের এই কেরিয়ারের জায়গাটি মানে খুব স্ট্রং করবে। আপনারা যারা কর্মের প্রচেষ্টা করছিলেন এতদিন, হয়তো সেইভাবে কর্মের জায়গাটি অ্যাচিভমেন্ট করতে পারছিলেন না, তাই এই দেবগুরু বৃহস্পতি আপনাদের সেই ভাগ্যের জায়গাটি খুব স্ট্রং করবে। আপনাদের কেরিয়ার বলুন, আপনাদের প্রফেশনের জায়গাটি বলুন, আপনারা একটা স্টেবিলিটি পাবেন, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের কর্ম কর্মজীবনে একটা আমূল পরিবর্তন তৈরি করবে। সেই আপনাদের মনের মধ্যে একটা দৃঢ় চেতনা, একটা দৃঢ়তা, একটা শক্তি, একটা এনার্জি আপনাদের মধ্যে তৈরি হবে। যে ইচ্ছাশক্তি সংকল্পের মাধ্যমে আপনারা আপনাদের কর্মের জায়গাটিতে মানে প্রতিষ্ঠিত লাভ করতে পারবেন এবং কর্মের প্রতি একটা স্পৃহা, একটা এনার্জি, একটা উদ্যম আপনাদের কিন্তু তৈরি হবে। তার মানে আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের এই এই মানে মে মাসের পর থেকে, হ্যাঁ মানে মে মাসের পর থেকে, সেটি আপনার দু মাস পরেও হতে পারে, তিন মাস পরেও হতে পারে, কারণ বৃহস্পতি একটা বছর আপনাদের ভাগ্যের একটা পরিবর্তন তৈরি করবে। আপনারা এই বছরেই দেখতে পারবেন, হয়তো লাস্টের দিকে দেখবেন আপনার আপনারা নতুন ব্যবসা অনেকেই ওপেন করতে পারবেন। এবার দেখা যাচ্ছে যাদের একটা ব্যবসা ছিল তারা হয়তো তার পাশাপাশি আরেকটি নতুন ব্যবসাও কিন্তু অনেকেই যারা বিজনেসের মধ্যে আছেন অনেকেই দেখবেন নতুন ব্যবসাও কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। মানে আপনাদের একটা ব্যবসা আছে অনেকের হয়তো, তার পাশাপাশি আরেকটি নতুন বিজনেসও অনেকের ক্ষেত্রে হবে, আমি এইটুকু বলতে পারি। তা আপনারা যারা বিজনেস করছেন, আপনারা যে কোনো তরল জাতীয় বা খনিজ পদার্থ, হ্যাঁ লোহা, কয়লা, এমনি যেসব ম্যাটেরিয়াল যেসব দ্রব্যগুলো আছে, এই সব ব্যবসা যদি আপনারা করতে পারেন, দেখবেন আপনাদের ডেভেলপমেন্টটা অনেকটাই মানে বাড়বে। এবং মেডিসিন, ঠিক আছে, যে কোনো মেডিসিনের ক্ষেত্রেও দেখবেন যারা মেডিসিন যারা ওষুধের ব্যবসা করেন, আপনাদের কিন্তু এই বিজনেসের দিক দিয়েও আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন, ঠিক আছে। এবার আমি বলবো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনটা একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাবে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে একটা মানে দাম্পত্য জীবনে একটু সমস্যা তৈরি হয়েছে কারুর কারুর ক্ষেত্রে। তা আমি এটুকু আপনাদের প্রোভাইড করতে পারি, এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং যাদের দাম্পত্য ব্যাপারে হয়তো মানে কেস, ডিভোর্সের কেস চলছিল, সেই মামলা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর যারা দাম্পত্য জীবনে একটা জায়গায় আছেন স্বামী স্ত্রী, হয়তো আপনাদের, এটা সকলের ক্ষেত্রে না, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের মধ্যে একটা তিক্ততার পরিবেশ বা একটু ভুল বোঝাবুঝির কারণে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মনোমালিন্য, হ্যাঁ, একটা মান অভিমান বিরহ তৈরি হয়েছিল, এই সমস্যাগুলো কিন্তু কেটে যাবে, আমি এইটুকু বলতে পারি। আর একটা জিনিস, আপনারা যারা মিথুন রাশি জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। কি কারণে? হয়তো আপনারা অহেতুক কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন, হয়তো সেখান থেকে হয়তো মিথ্যা বদনাম, অপবাদ, হয়তো কারোর কারোর ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে ল লিটিগেশনের মধ্যেও হয়তো কেউ কেউ জড়িয়ে যেতে পারেন। ওই জন্য পরের কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনারা যাওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে? আর আপনাদের যাদের আই আইনি যে যে কোনো ব্যাপারে আপনাদের যে জটিলতা তৈরি হয়েছিল, হয়তো কোর্টে কেস টেস চলছিল, সেই আইনি সমস্যা থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। আর যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের একটু মানে বছরে এই মানে মে, জুন, জুলাই এই দুটো তিনটে মাস একটু সমস্যা তৈরি হবে। তারপরে দেখবে বছরের লাস্টের দিক দিয়ে, মানে লাস্টের দিক থেকে তোমাদের এই মানে এডুকেশানের জায়গাটি অনেকটাই স্ট্রং হবে, আমি এইটুকু বলতে পারি। আর ধন সম্পদের ক্ষেত্রে যদি আমি বলি, আপনাদের যেসব ডিজার্ভগুলো ছিল, হয়তো জমি ক্রয় করা বা ভূমি ক্রয় করা বা ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট কেনার ব্যাপারে আপনাদের যাদের ইচ্ছা ছিল, হ্যাঁ, কিন্তু হয়তো নানা রকমের সমস্যার জন্য আপনারা কিনে কিনতে পারছিলেন না, তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সেই আশা, আপনাদের মধ্যে যে ডিজার্ভগুলো ছিল, সেই ডিজার্ভটা আপনারা পূরণ করতে পারবেন, আপনাদের সেই আশা পূরণ হবে। আর আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের মধ্যে কেউ কেউ উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি আপনারা পাবেন। এইটা কিন্তু এই বৃহস্পতি আপনাদের এই প্রাপ্তিটা দেবে, ঠিক আছে? আর মাতা পিতার হেলথের হেলথের জায়গাটি দেখবেন কিছুটা মিনিমাইজ হবে। হ্যাঁ, স্বাস্থ্যের জায়গায় যে সমস্যাটা তৈরি হয়েছিল, সেই শরীর সংক্রান্ত সেই সমস্ত হয়তো আর্থারাইটিস, বাত, ঠিক আছে, জয়েন্ট পেইন বা কোনো টনিক বাহিত মানে অসুখ, হ্যাঁ, এই ধরনের যে সমস্যাগুলো ছিল, এই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবে। আর কারুর কারুর একটু হাই প্রেশার, ঠিক আছে, লো প্রেশার, এই ধরনের একটু পেট সংক্রান্ত এই এইগুলো যে সমস্যা নিয়ে যারা ভুগছিলেন, দেখবেন এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আর একটু আর একটা কথা মানে বলছি যে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, হয়তো ছোটোখাটো একটু চোট আঘাতের সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। তা আপনারা যারা বাথরুমে যান, আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। হয়তো মানে ওপর থেকে একটু পড়ে যাওয়া বা একটু হালকা চোট আঘাত, এই ধরনের সমস্যা একটু তৈরি হতে পারে। তা আপনারা যদি সাবধানতা অবলম্বন করেন, তাহলে এই সমস্যা থেকে আপনারা অনেক অনেকটাই সেফ জোনে থাকতে পারবেন। আর আরেকটা কথা আমি বলি, আপনারা যারা মোটামুটি এই যে নার্ভ সংক্রান্ত, ঠিক আছে, গুপ্ত রোগ, হাড় সংক্রান্ত, হ্যাঁ, এই যে যে সমস্যাগুলো নিয়ে আপনারা যারা ভুগছিলেন, এই এই সমস্যাগুলোও কিন্তু অনেকটাই রিকমাইজ আপনারা করতে পারবেন, ঠিক আছে, মানে এই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর বিবাহের ক্ষেত্রে শুভযোগ দেখা যাচ্ছে। দেখবেন আপনাদের এই বছরে আপনারা যারা বিবাহের ক্ষেত্রে একটু প্রচেষ্টা করছিলেন, চেষ্টা করছিলেন, হয়তো কোনো কারণবশত সেই কমিউনিকেশানগুলো তৈরি হচ্ছিল না, দেখবেন এই বছরের লাস্টের দিকে সেই বিবাহের যোগ তৈরি হবে। আর যারা সন্তান নেওয়ার ব্যাপারে পরিকল্পনা করছেন, হ্যাঁ, আপনারা চেষ্টা করুন, আপনাদের সামনে সন্তান প্রাপ্তির যোগও তৈরি করে দেবে স্বয়ং বৃহস্পতি। তা আমি মোটামুটি একটুকু বলতে পারি যে আপনাদের জীবনে এই বৃহস্পতি আপনাদের কেরিয়ার বলুন, ভাগ্যের দিক দিয়ে বলুন, রিলেশনের দিক দিয়ে বলুন, মানে একটা আমূল পরিবর্তন তৈরি করে দেবে আপনাদের জীবনে। আর আপনাদের যেসব গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, সেই গুপ্ত শত্রু কিন্তু অনেকটা নাশ হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের কর্মের জায়গাটিতে, হয়তো আপনাদের সম্পর্কের জায়গাটিতেও মানে গুপ্ত শত্রু মানে অনেকটাই ক্ষতি করে দিয়েছে, হয়তো আপনারা অনেকেই সেটা বুঝতে পারেননি বা পারছেন না, ঠিক আছে। তো আমি এইটুকু বলতে পারি, আপনাদের কেরিয়ারের জায়গার, প্রফেশনের জায়গা অনেকটাই স্ট্রং করে দেবে স্বয়ং বৃহস্পতি। আপনাদের জীবনে একটা নতুন মানে ভাগ্যের সূর্যোদয় উদিত হবে। আমি এইটুকু প্রোভাইড করতে পারি আপনাদের জন্য। তা যাই হোক, একটা প্ল্যানেটের হাউস পরিবর্তন এবং তার তিনটি দৃষ্টির উপর ভিত্তি করে আমি যে সংক্ষিপ্ত যে প্রেডিকশানটি আপনাদের জন্য করলাম, কতটা ম্যাচ করছে বা কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রে করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাকে একটু আশীর্বাদ করবেন আমি যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি। আর এরপরে আবার নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। আবার অনেক কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি। জয় মা তারা।